যে পুরুষ নিজের আকাঙ্ক্ষাকে জয় করতে পারে, সেও আসলে নিজের জীবনকে জয় করে। আজকের দুনিয়ায় অনেক পুরুষ ভাবে, একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক রাখা মানেই পুরুষত্বের প্রমাণ। কিন্তু বাস্তবে সেটাই তাদের পতনের শুরু। সব মেয়ের হৃদয় ভালো হয় না। কেউ শান্তির প্রতীক, কেউ আবার ঝড়ের মতো জীবনে এসে সব এলোমেলো করে দেয়। তাই একটু ভেবে চলুন, সব হাসি বিশ্বাসের নয়, সব মিষ্টি কথার পেছনে মমতা লুকিয়ে থাকে না। প্রথমেই মনে রাখবেন, নিজের কামনা বা শরীরের তাড়নাকে সবসময় শুনলে চলবে না। প্রতিটা মুহূর্তে শরীর যা চায় সেটাই যদি আপনি করেন, তাহলে নিজের ভবিষ্যৎ নিজের হাতেই নষ্ট করবেন। সংযমই পুরুষের আসল শক্তি। কোনো মেয়ের চেহারা, ফিগার বা সাজগোজ দেখে প্রেমে পড়বেন না। সৌন্দর্য চোখে ধরা দেয়, কিন্তু চরিত্র ও মনের সৌন্দর্য খুব কম জনের মধ্যে দেখা যায়। সোশ্যাল মিডিয়ায় যা দেখেন তার অর্ধেকটাই কল্পনা। সব সম্পর্কের পেছনে দৌড়াবেন না। সব মেয়েই আপনার জন্য নয়। কারো কারো জীবনে জড়িয়ে পড়লে আপনি শান্তি হারাবেন, ঘুম হারাবেন, সম্মান হারাবেন। তাই সব কিছুর আগে নিজের জীবনটাকে সুরক্ষিত রাখুন। একাধিক বান্ধবী থাকা কোনো গৌরব নয়। এতে আপনি হিরো নন, বরং নিজের অস্থিরতা প্রকাশ করছেন। প্রকৃত পুরুষ সেই যে এক নারীর প্রতি সৎ থাকতে পারে, তার পাশে থাকে ভালো মন্দ সময়। বিছানায় ভালো থাকা পুরুষত্ব নয়। যে মানুষ নিজের দায়িত্ব বোঝে, পরিবারের পাশে দাঁড়ায়, অন্যের সম্মান রক্ষা করে, সেও প্রকৃত পুরুষ। যদি কোনো মেয়ে সত্যি আপনাকে ভালোবাসে, তাকে শ্রদ্ধা করুন। তার ভালোবাসার পেছনে থাকে বিশ্বাস, ত্যাগ আর হৃদয়ের স্বচ্ছতা। এই জিনিসগুলো সহজে পাওয়া যায় না। মনে রাখবেন, দুনিয়া কেবল সফল পুরুষদেরই শ্রদ্ধা করে। যে পুরুষ নিজের জীবনকে লক্ষ্যহীন সম্পর্কের ভিড়ে হারিয়ে ফেলে, সে শেষ পর্যন্ত নিজের সম্মানও হারায়। সময়, অর্থ আর মানসিক শক্তি সব নষ্ট হয় একসাথে। শেষে একটা কথাই বলবো, সত্যিকারের পুরুষত্ব কখনো শরীরে নয়, থাকে মনের শক্তিতে, সংযমে, দায়িত্বে আর ভালোবাসার প্রতি সততায়। যে পুরুষ নিজের আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনে শান্তি পায়, সম্মান পায় আর দীর্ঘজীবী হয়। কথাগুলি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম বাস্তব জীবনের সত্যি কথা জানতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।